সত্যি কথাটা আজ বলেই দিলাম আমি লাইলার ছেলে অর্ণব উনি সবগুলোর ভিডিওতে আমাকে লাইলা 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 বলছেন হ্যাঁ কোন ছেলে তো তার মাকে লাইলা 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 বলবে না চিত্রনায়ক সাকিব খানকেও তার বাবা হিসেবে দাই মানে বলতে পারতেন আমার ছেলে আমার কোন ছেলে আমার তো কোনো ছেলে নাই তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে একটা ছেলে বারবার তার পেজ থেকে যে কোনো ভিডিও আপলোড করে আপনার নাম দিয়ে কেন আমি এই ভিডিওগুলো গুলো অনেকে আমার সাথে শেয়ার করেছি আমি পেজটা দেখেছি এবং প্রথমে যেটা হচ্ছে প্রথম প্রথম আমি অত ইম্পর্টেন্স সাথে খেয়াল করি নাই পরে আরো যখন দেখলাম যে সবাই আমার সাথে শেয়ার করছে তখন আমি পেজটা একটু ভিজিট করলাম পেজটা ভিজিট করে দেখি যে পেজটা আসলে আমার ব্লু ফেয়ারি লাইলা নামে পেজটা ওপেন করা হয়েছিল মানে আমার একটা ফেক পেজ ওপেন করা হয়েছিল পরে যখন আমার ভিডিও ছাড়ার পরে কিছুটা ভিউয়ার্স যখন আসলো তখন একটা ভদ্রলোক লাইভে এসে বললেন যে সে আমার ছেলে এই হিসেবে সে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে গেল এবং তারপর থেকে উনি কন্টিনিউ করতেই লাগলেন যে আমার ছেলে উনি এটা বলে তো আমি তো এটা নিয়ে একটা স্টেটমেন্ট আমার ভেরিফাইড পেজে দিয়েছি যে উনি আসলে আমার কোনো ছেলে না বা আমার পরিচিত ছেলে তো পড়ার কথা পরিচিত না আমার আমার ফ্যামিলির আমার ফ্রেন্ডস আমার সারাউন্ডিংস কেউই ওনাকে চিনে না তো এটা একটা মিথ্যা স্টেটমেন্ট উনি দিয়ে আসছেন আর আরেকটা কথা আমি বলতে চাই যে আসলে যারা মনোযোগ দিয়ে দেখেন ওনার ভিডিও গুলো তারা একটু জিনিসটা খেয়াল করলেই বুঝবেন উনি সবগুলো ভিডিওতে আমাকে লাইলা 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 বলছেন হ্যাঁ কোন ছেলে তো তার মাকে লাইলা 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 বলবে না তারপরে বড় কথা হচ্ছে যে সে যদি ছেলেই হয় সে ফেসবুকে এসে কেন দাবি করবে তার কি ছেলে হিসেবে মা ধরেন তাকে ফেলেই দিলো হ্যাঁ তো সে তার নানি আছে দাদি আছে খালা খালো আত্মীয় স্বজন বাবা সবাই আছে সেখানে যে সে তার যদি কোনো দাবি দেওয়া থাকে সেগুলো সে বলতে পারে সে ফেসবুকে কেন বলতে আসবে যে আমার মা আমাকে স্বীকৃতি দিচ্ছে না এটা দিচ্ছে না তো ফেসবুকে তো এটা ফেসবুক তো বলার জায়গা না কোনো স্বীকৃতি পাওয়ার জন্য তো ফেসবুক একটা জায়গা হলো না যে যেখানে আমি বলবো কেউ একজন যদি দাবি করেন যে আমি আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে বা তার ওয়াইফ তাহলে তো আমি সেটা হয়ে যাব তাই না তো এরকম এগুলো আসলে একেবারেই একটা মানে কি বলবো ভিউ পাওয়ার জন্য মানুষের অ্যাটেনশন ড্র করার জন্য করা হয়েছে সেটাই আমি মনে করি তো আমি আসলে এই মুহূর্তেই খুব হার্ড হয়ে যায়নি তার উপরে কারণ আমি বুঝতে পেরেছি যে জিনিসটা হচ্ছে সে উদ্দেশ্যে ভিউ করেছে এবং হয়তো আহ ভিউ পাওয়ার উদ্দেশ্যে উনি কিন্তু চিত্রনায়ক শাকিব খানকেও তার বাবা হিসেবে দায়ী মানে বলতে পারতেন বাট ওনার হয়তো আমাকেই মনে হয়েছে যে ঠিক আছে এই মহিলাকেই আমি বলি যে এই মহিলাকে আমি টার্গেট করে রাখি হয়তো সে আমাকে পছন্দ করে বা সে আমাকে খুবই অপছন্দ করে যার জন্য এই এই অ্যাক্টিভিটিস গুলো করে আসছিল কবি তো আমি গতকালকে আসলে একটা স্টেটমেন্ট দিয়েছি এটা নিয়ে যে আসলে উনি কোনোভাবেই আমার সাথে রিলেটেড না কোনোভাবেই আমার সাথে পরিচিত না এবং উনি যেই কথাগুলো বলেছেন এবং উনি নাকি আমি জানি না আমি তো আসলে ওনার পেজের নিয়মিত ভিউয়ার না উনি নাকি কোথায় কোনো এনআইডি কার্ডে দেখিয়েছেন যে তার মায়ের নাম লাইলা তার মায়ের নাম লাইলা হতেই পারে কারণ আমার নামটা তো খুবই কমন এই অনেক মহিলা থাকতে পারে কিন্তু আমি ভদ্রলোককে বলছি যে ভাই আপনি তো কারো না কারো সন্তান আপনার মা যদি কোনোদিন এই ভিডিওটা দেখে তার মনে কি রকম কষ্টটা লাগবে এনআইডিতে তো মা বাবার ছবি থাকে না আসলে এনআইডিতে শুধু মা বাবার নাম থাকে তো ও ভিডিওতে ভিডিওতে আমার আমার ছবি সেটাই বললাম যে আসলে বা ভিডিও ইউজ করে করে অনেকেই এবং এটা আমরা মাইন্ড করি না যে ঠিক আছে আমাদের ভিডিও বা আমাদের নাম দিয়ে বা আমাদের ছবি দিয়ে বা আমাদের নামে ক্যাপশন দিয়ে কেউ যদি ভিডিও করে এবং তাতে যদি ভিউ হয় তাহলে আমরা খুশি হই ব্যাপারটাতে কিন্তু জিনিসটা যখন আসলে একেবারেই কন্ট্রোলের বাইরে এবং যে জিনিসটা আসলে ঠিক না অনেক কিছুই বলতে পারেন যে লাইলা আমার পরিচিত লাইলা আমার ভালো লাগে বা আমি ডিসলাইক করি অনেক ঘৃণা করি এই ধরনের কিছু বলতে পারতেন উনি এই সেন্সিটিভ ইস্যুটাকেই পুঁজি করে ভিডিও গুলো করেছেন আসলে যেটা আসলে ঠিক না কোনো সন্তানের আসলে এটা করা উচিত না কারণ আপনার নিজেরও মা আছে এবং আপনার নিজের মা যখন এই জিনিসটা দেখবে আপনার মায়ের নাম লাইলা হতেই পারে আপনি একজন আর্মি সন্তান হতেই পারেন বাট আমার মনে হয় না আপনি কোনো আর্মি অফিসার এর সন্তান কারণ এই ধরনের অ্যাক্টিভিটিস তাহলে আপনি করতেন না আপনি প্রপার চ্যানেলে যেতেন আপনার মায়ের দাবি পাওয়ার জন্য যাই হোক এগুলো হয়তো ভিউ পাওয়ার জন্য তো ওনাকে যেহেতু আমি আমার ভেরিফাইড পেজ থেকে বুঝিয়ে বলেছি আমি আশা করবো যে উনি হয়তো বুঝতে পেরেছেন আমার আসলে একটা একটা এখানে দুই ধরনের স্টেটমেন্ট হতে পারে সেটা হচ্ছে সে যদি আমাকে সম্মানহানি করার উদ্দেশ্যে ভিডিওটা করে থাকেন তাহলে অবশ্যই আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো যে অবশ্যই একটা যে কেউ আমাকে মা ডাকছেন তাতে কিন্তু আমার খারাপ লাগার কিছু নাই হ্যাঁ আমাকে আপনারা যখন দেখেন যে সার্কেল গুলোতে আমি যখন বের হই তখন অনেক বয়স্ক বুড়া বুড়া ফকির ভিক্ষুক ওনারাও কিন্তু আমাকে মা ডাকে মানে মা আমার আজকে দুপুরে খাওয়া হয়নি হ্যাঁ ভিক্ষা চাওয়ার পদ্ধতিটাও কিন্তু মা ডেকেই করেন তখন কিন্তু আমরা বলি না যে আমাদের সম্মান হানি হচ্ছে হ্যাঁ তখন আমরা আমাদের মা লাগে বা আমাদের খারাপ লাগে আমরা ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করি তো এখানে দুইটা দুইটা আঙ্গিকে দুটা ইমোশন নিয়ে উনি আসলে ভিডিওগুলো করছেন একটা হচ্ছে যে উনি হয়তো হতে পারে যে আমাকে সম্মান হানি করার উদ্দেশ্যে ভিডিও করেছেন একটা হচ্ছেন যে সিম্পাথি আদায়ের জন্য সিম্পাথি আসলে মা ডাকলে তো যে কোনো মেয়েরা তো আসলে মায়ের জাতি যে কোনো মাই যেটা হচ্ছে যে তাদের সিম্পাথি তো থাকবেই কিন্তু এই ওয়েটা ঠিক ছিল না আমার মতে এই ওয়েটা ঠিক না আমার আমার সন্তানদের কথা আমি কখনো মিডিয়াতে বলবো না এবং বলতেও চাই না বাট আমি আমার বাসায় যারা আমাদের আমার এবং মামুনের ভিডিও দেখেছেন তারা অনেক আগের প্রথম থেকেই যারা আমার এবং মামুনের ভিডিও দেখেছেন তারা নোটিস করবেন যে আমাদের রুমে কিন্তু আমার সন্তানদের সাথে আমার ছবি আছে এবং এটা ভিডিও গুলো খেয়াল করলে যখন কন্টেন্ট গুলো হয় মামুনের কন্টেন্ট গুলো বলেন বা আমার ভিডিও গুলো দেখবেন তখন দেখবেন যে আমাদের বাসায় ওদের ছবি আছে এবং ওদের আমার কোলে ওদের ছবি আছে তো কি আর বলবো এটা আসলে যার যার দৃষ্টিভঙ্গি এবং ওনার দৃষ্টিভঙ্গিটা আসলে কোন দিকে ওনার সাথে আমি কথা না বললে তো বুঝতে পারবো না আর আমার মনেও হয় না যে উনি হয়তো আমার সাথে এই ব্যাপারে কথা বলতে আসবেন তো এটা যদি উনি ওনার ভুলটা বুঝতে পারেন এবং উনি জিনিসটা রেক্টিফাই করেন বা আসল সত্যিটা ক্লারিফাই করেন আমার মনে হয় সেটাই ভালো হবে আমি তো আসলে আমার ফ্যানদেরকে বা আমার ফলোয়ারদেরকে বা একে একে একটা মানুষ হিসেবেও একটা মানুষকে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি কিন্তু অলওয়েজ ওয়েলকাম করি আমার কাছে কিন্তু মানুষ হিসেবেই যে কোনো মানুষ একটা ইম্পর্টেন্স পায় সে যদি এটা বারবার করে তাহলে আপনি কি মানে আইনের আওতায় আনবেন কি এই বিষয়টা এটা এটা আমি যেহেতু বলেছি যে আমার পেজ থেকে আমি ওনাকে একটা বার্তা দিয়েছি এবং উনি ওটা দেখার পরে যদি পরেও যদি উনি কন্টিনিউ করতে থাকে তাহলে অবশ্যই তো এটা আইনের দৃষ্টিতে আনা উচিত কারণ উনি আজকে এভাবে করছেন আমার নামে এটা দেখে আরো অনেকেই অনেক রকম প্রতারণার আশ্রয় নিতে পারেন তো আসলে যখন আমাদের সামনে কোনো অপরাধ সংগঠিত হয় সেটা প্রথম থেকেই আসলে হ্যান্ডেল করা উচিত আর উদ্দেশ্যে আমি বলছি যে আমি তো অবশ্যই সুযোগ দেব একটা মানুষ যদি ভুল করে থাকে বা ভুল পথে হাঁটে আমি সুযোগ সুযোগ একটা মানুষ হিসেবে সবাই আমার কাছে একটা ইম্পর্টেন্স পায় হয়তো তার ওই যে বললাম যেহেতু তার সাথে আমার কোনো রকম কমিউনিকেশন হয়নি বা আমার পরিচিত কারো কাছ সাথেই তার কমিউনিকেশন হয়নি তো আমি জানছি না যে তার মনে আসলে কি আছে তো উনি নির্ধায় আমার সাথে বা আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারে বা আপনাদের সাথেও মানে আমাদের সাংবাদিক ভাইদের সাথেও যোগাযোগ করে বলতে পারে যে সে তার আসলে ইন্টেনশনটা কি ছিল আর যদি সে মনে করে কারোর সাথেই যোগাযোগ করবে না সে স্টপ করে দেয় তাহলেও খুব ভালো কোনো অসুবিধা